সুন্দর সুন্দর কালামকারী, সুন্দর সুন্দর ডিজাইন, 100 টাকা দেবেন।
100 টাকায়, ঠিক 100 টাকায়, একদম পিওর সুতি।
সুতি, চমৎকার ডিজাইনের চমৎকার প্রিন্টের কালামকারী থ্রি পিস,
সালোয়ারটা আপনার একদম মার্শালাইজ হবে 2.5 গজ, ঠিক আছে? বর্তমানে হিট ডিজাইন এগুলা।
জমজম ডিজিটাল সুইস কটন, অসাম একটা ফ্রি সাইজের থ্রি পিস।
জি,
এখানে সালোয়ার কাপড়গুলো 2.5 গজ হবে, কোয়ালিটি ভালো।
2.5 গজ, একদম 2.5 গজ।
ওড়না দেখলে থ্রি পিস কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর গর্জিয়াস কাজের ওড়না এটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে একদম কম দামে রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর সুতি ওড়না দেখাবো, সেই সাথে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো ব্র্যান্ডের। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স সুফিয়ান থ্রি পিস। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ সুফিয়ান ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনার দোকানে থ্রি পিস ওড়না মোটামুটি সবই পাওয়া যায়।
জি, প্রথমে আপনাদের দেখাবো একটা প্রিন্টের ওড়না, ঠিক আছে?
কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে? প্রিন্টের ওড়না দেখাবেন।
প্রিন্টের ওড়না, ঠিক আছে?
ভিউয়ার্স, পাইকারি কাপড় যদি পাইকারি দামে না কিনতে পারেন তাহলে কিনে জিততে পারবেন না, আর কিনে জিততে না পারলে কিন্তু বিক্রি করেও জিততে পারবেন না।
জি,
প্রথমে আপনাদেরকে জেতানোর মতো একটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে ওড়না। এই যে একদম চমৎকার সুতি 5 হাতের চমৎকার ডিজাইনের অসাম একটা ওড়না, মাত্র
মাত্র দিতেছি আপনার 100 টাকায়, ঠিক 100 টাকায়, একদম 5 হাত, একদম পিওর সুতি।
100 টাকা দেবেন। ওড়নাটা কি 5 হাত হবে? সুতি কিভাবে দেন?
এই যে আপনার মনে করেন যে লাভ করে একদম সীমিত, ঠিক আছে? সীমিত লাভে মাল দিয়ে দিই, কারণ সীমিত লাভ করে সেল দিই বেশি, ঠিক আছে?
তাই ঠিক বলেছেন না তো?
জি,
এই ধরনের ওড়না সুতি 5 হাতের 100 টাকা রেয়ার,
এই ওড়নাটার আপনার 4টা কালার আছে সেটিং, ঠিক আছে? যার যত বেশি ইচ্ছে নিতে পারবো, ঠিক আছে?
যত পিস ইচ্ছে নিতে পারবে। বাহ, এরপর কি দেখবো আমরা?
এরপর দেখবো আমরা কালামকারি, ঠিক আছে?
কালামকারী।
এই যে দেখেন কালামকারি, এগুলো হচ্ছে আপনার এই গঙ্গা কোয়ালিটির থ্রি পিস, ঠিক আছে?
কালামকারী কি দেখবো? Three piece.
এই যে একটা কালামকারির, এই যে দেখেন
চমৎকার ডিজাইনের চমৎকার প্রিন্টের কালামকারী থ্রি পিস। বাহ, ফ্রি সাইজের।
একদম ফ্রি সাইজ, ঠিক আছে? এটার সাথে এই যে আপনার ম্যাচিং করা ওড়না আছে, ইয়া সালোয়ার আছে, সালোয়ারটা আপনার একদম মার্শালাইজ হবে 2.5 গজ, ঠিক আছে?
2.5 গজ।
হ্যাঁ, মার্শালাইজ হবে। এই যে সাথে ওড়না, ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না,
ওড়নাটাও হবে সুতি,
জি একদম পিওর সুতি, ঠিক আছে? এই যে ওড়না, ঠিক আছে?
অনেক সুন্দর একটা ওড়না। রংকশ গ্যারান্টি।
রং কস একদম গ্যারান্টি, ঠিক আছে? হ্যাঁ, রং একদম গ্যারান্টি, যে কোনো সমস্যা হইব।
ওয়াও, চমৎকার একটা থ্রি পিস দেখলাম, গঙ্গা ডিজাইনের কালামকারী। ভিউয়ার্স, সুতার মান খুব ভালো, কাপড়ের মান খুব ভালো। সামনাসামনি আমি যেটা বুঝতে পারলাম, এটা প্রাইস ধরছেন কত?
এটা প্রাইস আপনার 460 টাকা 70 টাকা বিক্রি করে, এটা আমি আজকে আপনার ভিডিওর জন্য দিয়ে দিতেছি 430 টাকা, একদম সীমিত লাভে, ঠিক আছে?
430 টাকা।
একদম সীমিত লাভে 430 টাকা দিয়ে দিতেছি। এটা 4টা কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে? এই যে কালার গুলো দেখেন, ঠিক আছে,
অনেক সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের কালামকারী থ্রি পিস, মাত্র 430 টাকায়।
জি 430, ঠিক আছে। এখানে এই যে আরেকটা ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনগুলা একদম নতুন, ঠিক আছে, বর্তমানে হিট ডিজাইন এগুলা, ঠিক আছে।
নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কালামকারী থ্রি পিস।
জি, এই যে এটা ম্যাচিং করা সালোয়ার আছে, একদম মার্শালাইজ করা, এই যে, ঠিক আছে। এই যে এটার ওড়না, এটার ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটা
অনেক সুন্দর একটা ওড়না, সুতি ওড়না, মাত্র
মাত্র 430 টাকা।
430 টাকা।
জি, ঠিক আছে।
বাহ,
এটারও চারটা কালার আছে, এই যে যার যত বেশি ইচ্ছা নিতে পারবো, ঠিক আছে।
বাহ, সুন্দর, ভাল লাগলো ভিউয়ার্স।
এই যে দেখেন কালার গুলা, ঠিক আছে।
থ্রি পিস গুলো সুতি শুধু তাই না, প্রিন্ট গুলো সুন্দর। যারা ভালো মানের কালামকারী নিতে চান তারা এখান থেকে নেবেন, কারণ এগুলো হচ্ছে গঙ্গা কোয়ালিটি না।
জি জি, গঙ্গা কোয়ালিটি, ঠিক আছে।
একটা গঙ্গা থ্রি পিসের দাম 450, 440, আর এটা হচ্ছে 430 টাকায়।
জি জি, এই যে এখানে আরো একটা ডিজাইন আছে নতুন, এই ডিজাইনটা অসম্ভব সুন্দর, ঠিক আছে। এটা এই যে দেখেন ডিজাইনটা
ভিউয়ার্স, সুন্দর সুন্দর কালামকারী, সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো নিয়ে ব্যবসা করলেই লাভ। আচ্ছা, এগুলো সেটিং হবে তো না?
একদম সেটিং, ঠিক আছে, একদম সেটিং।
একটা ডিজাইনের কয়টা কালার হবে?
একটা ডিজাইনের চারটা কালার, চারটা কালার, ঠিক আছে।
চারটা কালার হবে। রং কস গ্যারান্টি সহকারে সুন্দর সুন্দর থ্রি পিস।
রং কস একদম গ্যারান্টি, ঠিক, রং কস একদম গ্যারান্টি।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা জানতে চায় কয়টা থ্রি পিস সর্বনিম্ন নিতে হবে?
ওই সর্বনিম্ন আপনি 3000 টাকার মাল নিলেই চলবো।
অ্যাডভান্স
অ্যাডভান্স যদি 500 টাকা দিব, সমস্যা নাই, 500 টাকা দিলে চলবে, ঠিক আছে।
500 টাকা। বাহ,
এই যে এটার ম্যাচিং করা সালোয়ার, মার্শালাইজ করা একদম, ঠিক আছে। এই যে ওড়না, এই যে দেখেন ওড়নাটা,
ওড়নাটা অনেক সুন্দর,
এই
কালারফুল একটা থ্রি পিস ভিউয়ার্স, চমৎকার একটা থ্রি পিস। বাহ, ভালো লাগলো, থ্রি পিসটা সুন্দর ছিল।
যে এই যে কালার আছে, চারটা কালার একদম, ঠিক আছে, অনেক সুন্দর কালার গুলা।
এই যে প্রত্যেকটারই কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে ভিউয়ার্স, চমৎকার চমৎকার থ্রি পিস, মাত্র 430।
জি, 430। এই যে আরো একটা থ্রি পিস আছে, এই থ্রি পিসটা অনেক সুন্দর, ঠিক আছে। এই থ্রি পিসটা দেখেন অনেক সুন্দর একটা থ্রি পিস, ঠিক আছে।
কালারটা সুন্দর বেশি, ডিজাইন কালার এই সপ্তাহে নতুন নতুন দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর।
এগুলো হচ্ছে কালামকারী,
জি, এই যে এটার আপনার ম্যাচিং করা সালোয়ার আছে, এই যে ওড়না।
ম্যাচিং করা সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
জি
আপনারা বলতে পারেন ভাইয়ের দোকানে শুধু কালামকারী থ্রি পিসই আছে, না ভাই, অনেক ধরনের থ্রি পিসই আছে। আমি কালামকারী প্রথমে দেখাচ্ছি বেশি করে, কারণ গরমে এই থ্রি পিসটা প্রচুর চলে, কম দামের মধ্যে ভালো থ্রি পিস।
জি জি, এই যে এটারও চারটা কালার আছে, একটা কালার,
ব্যবসার জন্য যদি আপনি একটু কম দামি থ্রি পিস গুলো নিয়ে মানুষের আকর্ষণ বাড়াতে পারেন, তাহলে আপনার ব্যবসার জন্য কাস্টমার কিন্তু অলরেডি জোগাড় হয়ে যায়।
চারটা কালার আছে,
এই সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু কালামকারী গুলো এই সপ্তাহে আপনাদেরকে দেখানো হচ্ছে মাত্র
মাত্র 430 টাকা।
430 টাকা।
জি জি। তারপরে কালামকারীর পরে এই যে এখন দেখবেন আপনি ডিজিটাল জমজম, ঠিক আছে, জমজম, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টার জমজম,
জি, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের জমজম, একদম সিল দেখে তারপরে নিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আমি আগে নামটা দেখাই viewers, Zamzam digital Swiss cotton, awesome একটা ফ্রি সাইজের থ্রি পিস।
জি
এটার কালার গ্যারান্টি তো 100% না?
জি, 100% গ্যারান্টি।
100% colour guarantee.
এটার এই যে সালোয়ার আছে মার্শালাইজ করা 2.5 গজ, ঠিক আছে।
সালোয়ার কাপড়টা 2.5 গজ হবে।
হ্যাঁ, একদম পুরো 2.5 গজ,
আচ্ছা, আমি সালোয়ারটা একটু দেখি, আসলে অনেকে সালোয়ার নিয়ে কথা বলে সেজন্য দেখাতে হয়। ভিউয়ার্স, আপনারা যারা সালোয়ার নিয়ে কথা বলেন, এখানে সালোয়ার কাপড়গুলো 2.5 গজ হবে, কোয়ালিটি ভালো,
2.5 গজ, একদম 2.5 গজ। কোয়ালিটি অনেক ভালো। এই যে এই গঙ্গা থ্রি পিসের ডিজিটাল থ্রি পিসের ওড়নাটা, ঠিক আছে, অনেক বড় একটা ওড়না 5 হাতের, ঠিক আছে।
অনেক বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর।
তারপর এটার মধ্যে কালার আছে, ঠিক আছে, চারটা কালার আছে, যার যেটা ইচ্ছে নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনার এটার মধ্যে এই যে জমজমের মধ্যে আরো একটা নতুন ডিজাইন, এই যে দেখেন, ঠিক আছে।
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো দিতেছি আপনার 550 টাকা, এটা এই ভিডিওর জন্য ডিসকাউন্টে, ঠিক আছে, 550, ঠিক আছে।
550। বাহ, মাত্র 550 টাকায় চমৎকার সুইস কটন থ্রি পিস জমজমের,
জি, এই যে এটার ম্যাচিং করা সালোয়ার, এই যে ওড়না,
এক কালারে ম্যাচিং করা সালোয়ার,
ওড়নাটা,
সেই সাথে ডিজিটাল ওড়না,
এই যে ওড়নাটা,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ওড়না। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ভিউয়ার্স রং কস গ্যারান্টি।
হ্যাঁ একদম রং কস গ্যারান্টি।
যারা নেবেন এই থ্রি পিস গুলো ডিজিটালের মধ্যে ভালো ভালো থ্রি পিস এগুলো।
এটারও কালার আছে, চারটা কালার আছে, যার যেটা ইচ্ছে নিতে পারবো, ঠিক আছে। তারপরে আরো একটা ডিজাইন আছে আমার কাছে, এই যে দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস। এই থ্রি পিস গুলো একদম ফ্রি সাইজ হবে।
একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষ পরতে পারবো, ঠিক আছে। এই ম্যাচিং করা সালোয়ার আছে, এই যে ম্যাচিং করা সালোয়ার, হ্যাঁ।
একদম ফ্রি সাইজের মধ্যে ভিউয়ার্স সুন্দর সুন্দর থ্রি পিস।
তারপরে এই যে ম্যাচিং করা ওড়না, ঠিক আছে, ওড়না অনেক সুন্দর ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না। বাহ, জামার সাথে ম্যাচিং করা প্রিন্ট।
হ্যাঁ জামার সাথে ম্যাচিং করা, প্রাইস মাত্র 550, ঠিক আছে।
প্রাইস মাত্র 550।
তারপর এই ছিল আমার ডিজিটাল। তারপরে আরেকটা থ্রি পিস দেখাবো, অনেক সুন্দর থ্রি পিস, ইন্ডিয়ান আরি, ঠিক আছে, হ্যাঁ ইন্ডিয়ান আরি, এটা হবে আপনার এসি কটনের মধ্যে, ঠিক আছে।
ইন্ডিয়ান আরি,
এই যে দেখেন জামাটা অনেক সুন্দর কাজ করা,
অনেক সুন্দর গর্জিয়াস কাজের ইন্ডিয়ান আরি থ্রি পিস। এই থ্রি পিসটা এখন সবাই চেনে।
জি জি, এই যে এটার সাথে ম্যাচিং করা সালোয়ার থাকবে। আর
তবে এটা কাজের মান কিন্তু অনেক ভালো।
জি, এটার ওড়নার কাজটা আরো সুন্দর, ঠিক আছে? ওড়নার কাজটা দেখেন, ওড়নার কাজটা আরো সুন্দর। এই যে দেখেন ওড়নাটা,
বাহ, ওড়না দেখলে থ্রি পিস কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর গর্জিয়াস কাজের ওড়না এটা। ওকে, মাত্র
মাত্র এটা দিতেছি আপনার 420 টাকা।
420 টাকা।
জি, 400। এটার মধ্যে কালার আছে 7-8টা, ঠিক আছে? যার যে কালার ইচ্ছা ভিডিও কলে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই। এটার মধ্যে আপনার আরো একটা ডিজাইন আছে সুন্দর, এই দেখেন আরো একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালারের ইন্ডিয়ান আরি থ্রি পিস।
জি, এটার মধ্যেও কালার আছে, ঠিক আছে? প্রতিটা ডিজাইনের মধ্যে আপনার 7টা 8টা কালার আছে, ঠিক আছে? যার যেটা ইচ্ছা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো, ঠিক আছে? এটার মধ্যে এই যে ম্যাচিং করা সালোয়ার থাকবে, আর সাথে এই যে ম্যাচিং করা ওড়না, ওড়নাগুলা অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা,
ম্যাচিং করা ওড়না, মাত্র
মাত্র 420 টাকা।
420।
জি, তারপরে আপনার এটার মধ্যে আরো একটা ডিজাইন, ঠিক আছে? এই যে আরো একটা ডিজাইন আছে।
যাক, ইন্ডিয়ান আরির সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো, অনেক সুন্দর।
জি, এই যে ম্যাচিং করা সালোয়ার আছে, ম্যাচিং করা ওড়না।
ম্যাচিং করা সালোয়ার, ম্যাচিং করা ওড়না। তবে এই জামার চেয়ে ওড়নাগুলো বেশি সুন্দর।
জি, অনেক সুন্দর ওড়না। তারপর একদম অনেক বড় ওড়নাগুলা, ঠিক আছে?
অনেক বড় ওড়না। প্রাইস পড়ে মাত্র 420।
মাত্র 420 টাকা। জি।
তো ভিউয়ার্স, শর্টকাটে একটা ভিডিও দেখালাম আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর থ্রি পিস, সেই সাথে ওড়না। যারা নিতে চান ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।